আসসালামু আলাইকুম। পাঠ করছি Violent Love, লেখনিতে মরিয়ম আক্তার জুথি, পর্ব সংখ্যা উনিশ। ব্যাস, জুথির এটুকু কথায় পরিস্থিতি গরম করার জন্য যথেষ্ট ছিল। আরিশ খাবারের প্লেট মেঝেতে ধাক্কা মেরে ফেলে দিয়ে জুথির দিকে তেড়ে যেতে যেতে বলল, বান্দির বাচ্চা, আমার কথা গায়ে লাগে না। আরিশকে রাগে গজগজ করে ওর দিকে তেড়ে আসতে দেখে জুথি খাবার টেবিল থেকে উঠে সানজিদা খানের পিছনে দাঁড়িয়ে ওনার বাহু চেপে ধরে ভয়ার্ত কণ্ঠে বলল, বড় আম্মু, তোমার ছেলেকে নিষেধ করো না, ওনাকে ভয় লাগছে তোমার। সানজিদা খান একবার জুথির দিকে তাকিয়ে আরিশকে কিছু বলবে তার আগে আরিশ জুথিকে সানজিদা খানের পেছন থেকে টেনে পরপর দুটো থাপ্পড় লাগিয়ে বলল, কোথায় যেন যাবি বলছিলি, আর কার কথা শুনবি না? এক ভাতারে হয় না, কজন লাগে তোর? জুথি থাপ্পড় খেয়ে ফুপিয়ে কান্না করছে। তখন সাফওয়ান খান, মাহমুদা খান মাহমুদ খান খাবার টেবিল থেকে উঠে আরিশের কাছে এসে জুথিকে সাফওয়ান খান পাশে দাঁড় করিয়ে মাহমুদ খান বললেন, তুমি ওকে এভাবে মারতে পারো না, ও কেন অন্যায় করেনি? বাচ্চা মেয়ে, ভাই বোনেরা ঘুরতে গেলে ও তাদের সাথে যাবে, এটাই স্বাভাবিক। আরিশ রাগ কন্ট্রোল করার জন্য মাথার চুলগুলো শক্ত করে মুঠ করে ধরে ঘন ঘন নিঃশ্বাস ফেলে পাগলের মতো এদিক ওদিক মাথা করে বলল, ওকে আমার কথা শুনতে হবে, আমার অবাধ্য হলে ওকে দুনিয়ায় ছাড়তে হবে। আরিশের পাগলের মতো আচরণ করতে দেখে সাফওয়ান খান বললেন, তুমি দিনে দিনে বেপরোয়া হয়ে যাচ্ছ আরিশ, নিজেকে কন্ট্রোল করতে শেখো। আরিশ সাফওয়ান খানের জ্ঞান শুনে যেন রাগটা আরও কন্ট্রোল করতে পারল না। পাশে থাকা একটা কাচের ফুলের টব মেঝেতে আছাড় মেরে চেঁচিয়ে বলল, আম্মু, ওই লোককে আমার ব্যাপারে কথা বলতে নিষেধ করো, আর নয়তো আজকে। আরিশের ভাঙচুর দেখে জুথিকে আরও জোরে জোরে ফুপিয়ে কাঁদতে দেখে রাদীপ উঠে জুথির পাশে গিয়ে আরিশকে বলল, জোর করে কোনো কিছু পাওয়া যায় না, আর তুই ওকে পাবি না, কারণ এখন সময় বদলাবে, ও আমার। ব্যাস, রাদীপের বাকি কথা আর শেষ করতে পারল না আরিশের দাবাং মার্কা ঘুষি খেয়ে। আরিশ ঘুষিটা এতটাই জোরে দিয়েছে যে রাদীপের নাক ফেটে গড়গড় করে রক্ত বের হয়েছে মুহূর্তে, সেন্সলেস হয়ে গেছে ও। রাদীপকে মেঝেতে লুটিয়ে পড়তে দেখে সবাই রাদীপের কাছে এসে ব্যস্ত হয়ে যায়। লিমা খান ছেলের এমন অবস্থা দেখে দৌড়ে ছেলের কাছে এসে রাদীপের মাথাটা ওনার কোলের ওপর রেখে ডাকতে লাগলেন, রাদীপ বাবা, কি হলো তোর? গালে চাপড় দিতে দিতে মাহমুদ খানের উদ্দেশ্যে বললেন, ওগো, ডাক্তারকে ডাকো না, ও তো চোখ খুলছে না, নাক থেকে কিভাবে রক্ত বেরোচ্ছে, তুমি তাড়াতাড়ি ডাক্তার ডাকো না প্লিজ।
জুথি তখন রাদীপকে পড়ে যেতে দেখে দৌড়ে রাদীপের কাছে গিয়ে গালে চাপড় দিয়ে ফোঁপাতে ফোঁপাতে বলল, কি হলো তোমার? চোখ খুলছো না কেন তুমি? কথা বলো প্লিজ। বলে জুথি ফোঁপাতে ফোঁপাতে লিমা খানের হাত ধরে বলল, মেজো মা ভাই চোখ খুলছে না কেন? জুথির কথায় লিমা খান ওর দিকে তাকাতে ভীষণ মায়া হলো ওনার। দুগালে পাঁচ আঙুলের দাগ কিভাবে চকচক করছে। উনি কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছিলেন না। রাদীপকে যেমন উনি ভীষণ ভালোবাসেন, ঠিক তেমনই উনি আরিশকেও ভালোবাসেন। আরিশ ছেলেটা এমন যে এতটুকুতে মাথা গরম হয়ে যায়, তারপর আর নিজেকে সামলাতে পারে না। কিন্তু যারা নিজেকে সামলাতে পারে তারা কেন পরিস্থিতি ঠান্ডা করার বদলে গরম করে? আরিশ যেহেতু বলেছে জুথিকে ঘুরতে যেতে দিবে না, তাহলে ওকে জোর করে নিয়ে অশান্তি করার কি প্রয়োজন? থাকুক না আরিশ ছেলেটা জুথিতে অ্যাডিক্টেড হয়ে। ওনার এসব চিন্তা ভাবনার মধ্যে আরিশ রক্ত আভা চোখ নিয়ে জুথির চুলের মুঠি পেছন থেকে শক্ত করে ধরে টেনে তুলে বলল, তোর সাহস কি করে হলো আমার সামনে পরপুরুষের জন্য উতলা হওয়ার? আরিশকে আবারও রেগে যেতে দেখে সাফওয়ান খান আরিশের দিকে এগোতে নিলে আরিশ চেঁচিয়ে বলল, আপনি এক পাও আমার কাছে আসার চেষ্টা করবেন না। বলে জুথিকে বাজা কোলে তুলে সিঁড়িতে উঠতে নিলে জুথি ছোটাছুটি করার জন্য জোরে জোরে কান্না করে বলল, বড় আম্মু, বড় আব্বু, আব্বু, আম তোমরা সবাই ওনাকে ছাড়তে বলো না, উনি আমাকে মেরে ফেলবেন। প্লিজ আমাকে ছাড়তে বলো, আমার ভয় লাগছে তো ওনাকে। জুথি এভাবে ছটফট করার ভেতরে আরিশ ওকে রুমে এনে জুথিকে বিছানার উপর ফিক্কা মেরে রুমের দরজা লক করে বিছানার কাছে এসে দাঁত কিরমির করে বলল, পিরিয়ড চলছে বলে ফিজিক্যাল টর্চার থেকে বেঁচে গেলি, আর নয়তো। এটুকু বলে থেমে আবার বলল, তুই বলেছিলি না আমি তোকে মেরে ফেলবো, একদম ভয় পাস না, আমি তোকে জানে মারবো না, কিন্তু তোকে স্বাধীনভাবে ছেড়েও দেব না। বলে ওর রুমের বারান্দা থেকে মোটা মোটা দুটো দড়ি এনে জুথির দিকে তাকিয়ে বাঁকা হেসে জুথির হাত দুটো খাটের দুই পাশে শক্ত করে বেঁধে দিল। জুথি হাত বাঁধায় ফুপিয়ে বলল, আমাকে বাঁধছেন কেন? আমার হাত খুলে দিন। আর জুথির কথা শুনে চোখ ছোট ছোট করে শয়তানি হাসি দিয়ে বলল, আজ থেকে এমন বাঁধা অবস্থায় এই রুমে বন্দি থাকবি। বলে জুথির দিকে তাকিয়ে বাঁ চোখ টিপ দিয়ে রুম থেকে বের হতে নিলে জুথি অনুনয়ের স্বরে বলল, আমাকে এভাবে বেঁধে রেখে যাবেন না, আপনার দোহাই লাগে, আমাকে ছাড়ুন, আমার হাত দুটো খুলে আমাকে যেতে দিন। কিন্তু আরিশ জুথির কোনো কথা না শুনে বাহিরে থেকে দরজাটা পিন করে যেতে নিলে দেখে সানজিদা খান হ্যাঁ ওর সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে আরিশ পাশ কাটিয়ে যেতে নিলে উনি আরিশের হাতটা ধরে ওনার রুমের দিকে হাঁটা দিলেন। সানজিদা খান ওনার রুমে এসে দরজা লক করে আরিশকে বিছানার উপর বসিয়ে বললেন, আরিশ, আমি তোমার জন্মধারিণী মা, তুমি কি আমার কোনো কথা শুনবে না? চুপ করে থাকবে না? তুমি একদম এরকম পাগলামি করছো কেন? ওইরকম একটা মেয়ের জন্য রাদিফের গায়ে হাত তুলছো? আরিশের মাথা তো এমনি গরম ছিল, এখন আবার তার প্রেয়সীকে তারই সামনে অপমানযোগ্য কথা বলায় উঠে দাঁড়িয়ে চেঁচিয়ে বলল, আমার কাছে মৌ কোনো এরকম মেয়ে নয় আম্মু, ও আমার কাছে পৃথিবীর সবচেয়ে ইম্পর্টেন্ট মানুষ। আজ বলেছে নেক্সট যেন এই ধরনের কথা তোমার মুখ থেকে না শুনি। আরিশ, ওর জন্য তুমি সেদিন আমার সাথে আমার থেকে চলে গিয়েছে। সাত সাতটা বছর তুমি আমার বুকের কাছে ছিলে না। তোমার জায়গায় ওকে দেখলে কুড়ে কুড়ে খেত। আরিশ ওর মায়ের কথা শুনে বিছানায় বসে শান্ত কণ্ঠে বলল, তুমি আমার মা হও আম্মু, আমি তোমার ছেলে হয়ে আমার অনুমতিগুলো অনুভূতিগুলো তোমাকে বোঝাতে পারবো না। আর রইল বাকি মৌয়ের কথা, তাহলে তুমি আমাকে যতটা ভালোবাসো ঠিক ততটাই ভালো তুমি মৌকে বাসো, কিন্তু তুমি তা প্রকাশ করো না, বরঞ্চ তুমি এটা প্রমাণ করো যে তুমি মৌকে পছন্দ করো না। কিন্তু আমি তো জানি আমার মা এতগুলো বছর সবার সামনে মৌয়ের সাথে খিটখিট করলে সবার আড়ালে মৌকে আগলে রেখেছে, শুধু এটা ভেবে যদি তার ছেলে দেশে ফিরে তাহলে একমাত্র এই মেয়ের জন্যই ফিরবে। সানজিদা খান ছেলের কাছে সত্য ধরা পড়ার মতো কাসুমাসু করে বললেন, তো তো তোমার ভুল হচ্ছে, আমি ওই মেয়েকে। আরিশ ওর আম্মুর কথা শেষ করতে না দিয়ে বলল, আম্মু মিথ্যা বলার প্রয়োজন নেই, মৌকে তুমি আড়ালে নয় সবার সামনে আঁকড়ে রেখো, তাতে আমার মনে হবে আমার মাই পৃথিবীর শ্রেষ্ঠ মা। সানজিদা খান বুঝতে পারলেন ছেলে থেকে আর লুকানো যাবে না, তাই উনি ধরে রাখা চোখের পানি ফেলে বললেন, তাহলে তুমি সেদিন আমাকে ছেড়ে গিয়েছিলে কেন? মায়ের কথা আরিশ উঠে যেতে নিলে সানজিদা খান আরিশের হাত ধরে ভাঙা গলায় বললেন, আমি তোমার অনুভূতি শুনবো বাবা, মাকে বলো। আরিশ দাঁড়িয়ে যায় বাধ্য সন্তানের মতো মমতাময়ী মায়ের ভাঙ্গা কণ্ঠ শুনে। আরিশকে দাঁড়াতে দেখে সানজিদা খান ওর সামনে দাঁড়িয়ে বললেন, মাকে বলবে না? আরিশ নিঃশ্বাস ফেলে হাত দুটো মুঠ করে বলল, আম্মু তুমি তো জানো আমি ছোটকাল থেকে মাথা গরম হলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, আর আমি যেগুলো সহ্য করতে পারতাম না সেই জিনিসগুলো আমার সামনে বেশি হতো, তাই মাত্রাহীন রিয়াক্ট করে ফেলতাম। এতটুকু বলে থেমে আবার বলল, আম্মু মৌকে আমি কারোর সাথে সহ্য করতে পারি না, ও আমি ব্যতীত কারোর সাথে হেসে কথা বলুক এটা আমি মানতে পারি না।
ওর সামান্য হাসি আমার হৃদয় কুরে কুরে খায়, ওর সামান্য ব্যথা আমার হৃদয়কে কাঁপিয়ে দেয়, ওর চোখের পানি আমার সমস্ত সত্তা নাড়িয়ে দেয়। জানো আম্মু, ওর চোখের পানি দেখলে মনে হয় ওর চোখের পানি বের হওয়ার কারণগুলো জেনে সব কষ্ট আমি নিঃশেষ করে দিই, তবু ওর চোখের পানি বের না হোক। আর যখন ওর চোখের পানির কারণটা জানতে পারি তখন সর্বপ্রথম কারণটা আমিই হই। আর যখন এটা জানতে পারি মনে হয় পুরো পৃথিবী জ্বালিয়ে দিই, কিন্তু আফসোস, দুনিয়া তো আমার, কিন্তু আমার বাবার নয়। আরিশের রাগ কমতে দেখে সানজিদা খান ওনার পাশে আরিশকে বসিয়ে বললেন, আমার সোনা, তোমাকে আমি বুঝতে পারি, কিন্তু তুমি যে চলে গিয়েছিলে এই জিনিসটা তখন মানতে পারছিলাম না। বারবার এটাই মনে হতো মৌয়ের জন্য তুমি চলে গেছো, তাই তো তুমি চলে যেতেই ডিপ। সানজিদা খানের কথা শেষ করার আগে আরিশ বলল, মনে হতো না আম্মু, আমি মৌয়ের জন্য চলে গিয়েছিলাম, কারণ একটাই ছিল, ওর ছোট্ট মন বারবার ভুল করতো আর তার রেশ ধরে আমার থেকে আঘাত পেত। আমি আমি ওর প্রতি এতটাই অ্যাডিক্টেড যে ওকে দেখলে ছুঁতে মন চাইতো, ওর সাথে সময় কাটাতে মন চাইতো, কিন্তু আম্মু আমি সেটা করতে পারতাম না। আমি যদি এখানে থাকতাম ওকে বারবার শুয়ে ছুঁতে মন চাইতো আর আমি সেটাই করতাম, কিন্তু ও সেটা সহ্য করতে পারতো না, মরে যেত আম্মু, ও মরে যেত। আর ওর কিছু হলে আমি দম আটকে মরে যেতাম। ও শুধু আমার, শুধুই আমার আম্মু। সানজিদা খান ছেলের কথায় নিঃশ্বাস ফেলে বললেন, ও তো এখনো ছোট। ওনার কথা শুনে আরিশ উঠে দাঁড়িয়ে বলল, আমি জানি, কিন্তু আমার কিছু করার নেই। রাদীপকে রাখার আর কোনো রাইট ছিল না, কারণ ও সুইজারল্যান্ডে থাকার সময় শেষ হয়ে গিয়েছিল, তাই ওকে দেশে ফিরতেই হতো। আর দেশে ফিরে আমার মৌয়ের কাছে ঘেঁষতে চাইবে এটা আমি জানি, তাই আমি ওর সাথে আসি। সানজিদা খান রাদীফের চলে আসার কথাটা সম্পূর্ণ বুঝতে না পেরে বললেন, মানে এটাই আম্মু মানে এটাই আম্মু রাদীফ সুইজারল্যান্ডে স্কলারশিপে আমি করেছিলাম যাতে আমার অনুপস্থিতিতে ও মৌয়ের কাছে যেতে না পারে। এর জন্য রাদীফ হঠাৎ হ্যাঁ এতটুকু বলে থেমে আবার বলল, মৌ আমার ছিল, আছে অ্যান্ড মৃত্যুর আগ পর্যন্ত থাকবে, আর ও ও থাকতে বাধ্য। আরিশ, তুমি ওকে সময় দাও, ও যেন তোমাকে বোঝে, কারণ জোর করে সব পাওয়া। আরিশ তার মায়ের কথা গম্ভীর কণ্ঠে বলল, সময়, এই সাত বছর অনেক সময় ছিল বলে আরিশ রুম থেকে বেরিয়ে যায়। ধন্যবাদ সকলকে, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।